প্রশ্ন, একবীজ ফল কাকে বলে? উত্তর, যে সকল ফলের একটি মাত্র বীজ থাকে তাকে একবীজ ফল বলে। যেমন আম, জাম, লিচু ইত্যাদি ফল হলো একবীজ ফল। প্রশ্ন, বরফের দেশে সমুদ্রের জলে কি থাকে? উত্তর, বরফের দেশে সমুদ্রের জলে সিল মাছ থাকে। প্রশ্ন, কোকিল কোন পাখির বাসায় ডিম পাড়ে? উত্তর, কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। প্রশ্ন, জেলে পাখি কাকে বলা হয়? উত্তর, মাছরাঙা পাখিকে জেলে পাখি বলা হয়। প্রশ্ন, জলের সবচেয়ে বড় প্রাণী কি? উত্তর, তিমি মাছ হলো জলের সবচেয়ে বড় প্রাণী। প্রশ্ন, কোন প্রাণী তাদের গলা পুরো ঘোরাতে পারে? উত্তর, পাখিরা তাদের গলা পুরো ঘোরাতে পারে। প্রশ্ন, ঘনাদা চরিত্র কার সৃষ্টি? উত্তর, প্রেমেন্দ্র মিত্রের সৃষ্টি ঘনাদা চরিত্র। প্রশ্ন, ভূস্বর্গ পৃথিবীর কোন দেশকে বলা হয়? উত্তর, কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়। প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে মলত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে মলত্যাগ করে। প্রশ্ন, কোন স্থলচর প্রাণী বেশিদিন বাঁচে? উত্তর, হাতি বেশিদিন বাঁচে। প্রশ্ন, কোন প্রাণী উভয় লিঙ্গ? উত্তর, কেঁচো উভয় লিঙ্গ। প্রশ্ন, গরিলাদের কোথায় দেখা যায়? উত্তর, আফ্রিকার জঙ্গলে গরিলা দেখা যায়। প্রশ্ন, পেঁচা ওড়ার সময় শব্দ হয় না কেন? উত্তর, পেঁচার ডানায় নরম ঝালর থাকে বলে পেঁচা ওড়ার সময় শব্দ হয় না। প্রশ্ন, কোন কোন মাছের আঁশ নেই? উত্তর, শিঙি, মাগুর, বোয়াল, ট্যাংরা, পাবদা ইত্যাদি মাছের আঁশ নেই। প্রশ্ন, জলচর পাখি কাকে বলে? উত্তর, জল ও জলের ধারের পাখিদের জলচর পাখি বলে। যেমন পানকৌড়ি, হাঁস, সারস, বক ইত্যাদি হলো জলচর পাখি। প্রশ্ন, মাছ কি খায়? উত্তর, মাছ পচা পাতা, শ্যাওলা, ছোট ছোট পোকামাকড় ইত্যাদি খায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রশ্ন, গৃহপালিত পশু কাকে বলে? উত্তর, যে সকল পশু ঘরে পালন করা হয় তাদের গৃহপালিত পশু বলে। যেমন গরু, ছাগল, ভেড়া, কুকুর ইত্যাদি হলো গৃহপালিত পশু।